হাদিসে আছে, মাজালিসুল ইলম হিয়া রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়। তাই বন্ধুগণ, যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেখানে আমরা মনোযোগ দিয়ে শুনব, মনোযোগ দিয়ে সেখানে আমরা বসবো এবং মনোযোগ দিয়ে শুনবো, তাহলে সেই জায়গাটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। অর্থাৎ আপনি যতক্ষণ সেখানে কোরআন এবং হাদিসের আলোচনা শুনবেন, সেখানে এমনও হতে পারে যে আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা কোরআন এবং হাদিসের আলোচনা শুনে উঠে যাচ্ছেন, আপনি নিষ্পাপ হয়ে যাচ্ছেন, এমনও হতে পারে। কারণ মানুষের আমলনামা, মানুষের পাপ পুণ্য ওঠানামা করে। দুনিয়াতে যেমন ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেখানে টাকা জমলে টাকার অ্যামাউন্টটা বড় হয়ে যায়, আর টাকা তুললে টাকার অ্যামাউন্টটা কমে যায়। ঠিক তেমনি আপনার পাপের অ্যাকাউন্ট এবং পুণ্যের অ্যাকাউন্ট, পাপ কখনো বাড়বে, পাপ কখনো উঠবে, আর পুণ্য কখনো নামবে। মানে এমন কিছু কিছু পাপ আছে যা সওয়াবগুলোকে নষ্ট করে দেয়, ওই পাপগুলো করলে আপনার সওয়াবটা নিচে চলে যাবে। আর যেমন কিছু কিছু সওয়াব আছে যা ওই সওয়াবটা করলে পাপগুলো ধ্বংস হয়ে যায়। অর্থাৎ পাপ এবং পুণ্য আপনার অ্যাকাউন্টে উঠানামা করে, বাড়ে এবং কমে। তাই কোরআন এবং হাদিসের আলোচনায় যদি সেই জায়গায় যদি ভালো কিছু, এমন কিছু আমল, এমন কিছু আলোচনা ওখানে থেকে যায় যেখানে আপনার পাপগুলো মোচন হয়ে যায়, ওই সবগুলো করলে পাপগুলো মোচন হয়ে যাবে, সেই আমল নামা যদি অর্থাৎ সেই সওয়াবের কিছু কথা যদি সেখানে পাওয়া যায় আর সেই অনুযায়ী আমল করা যায়, তাহলে আপনার পাপগুলো মোচন হয়ে যাবে। তাই সবার উচিত হবে যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হবে সেইখানে একটু মনোযোগ সহকারে বসা এবং মনোযোগ সহকারে শোনা, সেই অনুযায়ী আমল করা।